এনাকে ঘরে ঘরের মধ্যে আমাকে যখন ফোন করতো আমি বললাম কি মা আমি তখন বুঝতে পারি না আমাকে বলেনি যে ও তোমার কাছে ওর কাছে গেছিল বলেনি তো আমি এখন হাত পা দেখে সব কিছু জানতে পারলাম এখন হাত পা দেখে সব জানতে পারলাম কি হয়েছে ব্যাপারটা বুঝতে পারছি তো কিছু শোন শোনো এমনিতে ওনাদেরকে অনেকে ক্ষতি করেছে অনেকে শুধু শুধু ওর ওখানে গেলে না অনেকেই ক্ষতি করেছে তাই জন্য শুধু মার মেরে দিয়েছে অনেক রকম সমস্যা না ছেলের পুরো খালি পচন সব হয়ে গেছে ওই তোমার মন্দিরে পা দেওয়ার প্রতি একটা না একটা বিপদ চলেছে ঠাকুরটা একটা কি করে লড়াইটা করবে

মায়ের কোনো জায়গা রাখো যারা যারা ভালোবাসা অমঙ্গ লাগে ওইখানে রাখো যদি মনে করো ওই গুরু দীক্ষা দেন তুমি বলে তো রাখো আমি যখন গুরু দীক্ষা দিই আমাকে রাখতে পারি ভাই তাই না কিন্তু মায়ের চলে না কারণ মা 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 আমাদের সৃষ্টি করেছে মাকে আমরা সৃষ্টি করি না আমাদের যে গুরু হবে আমরা আমরা কি মায়ের সাথে আমরা সৃষ্টি সেবিকা মায়ের চলেই করব আমরা মা সৃষ্টি করেছে না আমরা সেটা আমরা বলবো মা আমাদের সেটা করবে তুমি জ্ঞান দিচ্ছ লোককে এগুলো কি শেখাচ্ছ আবার বলতে অল্প বছর সময় নিজের খুলে রেখেছে বেদের মধ্যে আমাকে নিন্দে বসে বসে বলে সবাই খুলে দিতে পারবি আর তুমি বলছো আসতে পাশে এই মাকে বেঁধে রেখেছি কেন এগুলো ছড়াচ্ছ তোমাকে নিয়ে লাইটে আসছি আমি এক্ষুনি কেন ছড়াচ্ছে সব কোথায় মাকে আসতে পাশে বেঁধে রেখেছি আর কোথায় আমি এই বলেছি যে ওকে মারা করবো আমার কথা তুমি বলছো কেন কোথায় আমি বলেছি ওই ইয়ে যাকে মাসি নাম দিয়েছি মিতালি মাসি মিতালি মাসি এক হয়েছে এখন তাহলে তাকে কোথায় বলেছি বেতন মা

কে ফেলে দিছে না তুমি বলো তো তাদের নামটা দেখি তাদের নিয়ে আমরা প্রতিবাদ করব তাদের নিয়ে লড়ব ভাই নিজের পাড়ার হ্যাঁ নিয়ে পর্যন্ত করা মাকে বলে ভর নাই আর মুসলিম বাবা মারা আমাকে কই দিচ্ছে তাই তুমি কথা কোন চলে দিন আজকে লাইভে বসে তাদেরকে বলতে হচ্ছে মুসলিম বাবা মা আমাকে অপমান করছে অসম্মান করছে কথা বলতেও সেখানে এই মহিলাটা ওমা সবচেয়ে ভালো যদি শুনে আমরা গেছিলাম ওখানে মায়ের বাড়ি তখন বাড়িতে পুজো হতো মায়ের নায়ের ছাদে মন্দির

চেঁচা মিচি গলা ফলা সব কিছু নাকি ওদের কে সত্যি করবে তোমাদের ঘরে সত্যি দিতে পারেনি ও তো ইয়ে ছিল ছাপ ছিল নিজের ভাত ছিল সত্যি দিতে পারেনি আমি তো নিজে আঠারো বছর মন্দিরে ঘরে ভাব সুতে রাখি তাহলে ও আমার সাথে বলছে আমার সাথে তুমি তুলে জাগাবে হ্যাঁ আমার তুমি সাথে মিচি জাগাবে এরকম পরিশ্রম করে মানুষের হাত মালিশ হাত দেখে দেওয়া কপাল দেখে দেওয়া ওনার পেটের কি আছে না আছে বলে দিলাম সত্যি না কি তারা বলুক বলুক আমি যেগুলো বলেছি ঠিক বলেছি না

হঠাৎ ওটা কত ছিল তবু বিশ্বাস বলে খালি টানছে আমাকে আমি যতবার বেঁচে গেছিলাম দশ বারো হতে বলছে আমার হিসেব নেই

ওদের বিশ্বাস ভক্তি দিয়েই ভালো হবে মা কে শুনতে পাচ্ছে মা কে ভালো করতে পাচ্ছে ভালো মানুষ জন্ম দেখো ভিডিও আমি ছেড়ে কত তুমি কি কথা দিচ্ছ বলছো সবার মা সবার জন্য মন্দির হবে এই মন্দির ভক্তরা করে দেবে এই মন্দিরে আসলে জলের জন্য কেউ আসতে পারছে না এই বাদার মধ্যে জলের জন্য ভক্তরা আসতে পারছে না

করতো না তোমার ভালো করে জানান চেষ্টা করো মাকে ভদ্রভাবে পুজো করো নিয়ম মেনে পুজো করো ভক্তদের একটু ভালোবাসা দাও তাহলে ভিডিও করে মাইকটা নিয়ে বলে হবে না আমাকে সবাই ভালোবাসে